আসসালামু আলাইকুম এভরিওয়ান। গরুর মাংস কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু রান্না করার সময় কিছু কিছু টেকনিক ফলো করতে হয় যেগুলো বড় বড় রাঁধুনিরা করে, যার জন্যই তাদের মাংস রান্নাটা কিন্তু এত বেশি মজা হয়। আর আমরা সাধারণ গৃহিণীরা এই টেকনিকগুলো না জানার জন্যই কিন্তু আমাদের মাংসটা অতটা ভালো হয় না। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে সেই সকল গোপন টিপসগুলো শেয়ার করার চেষ্টা করব। আশা করছি এই কোরবানি ঈদে এই টিপসগুলো আপনাদের কাজে লাগবে। এবার আমি সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আলু ভেজে নিব। যদি আপনারা মাংসের মধ্যে আলু ব্যবহার করেন তাহলে ভেজে নেওয়ার পরেই ব্যবহার করবেন, আর যদি আলুটা ব্যবহার করতে না চান তাহলে স্কিপ করবেন। আলুটা একটু কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এই কড়াইটা থেকে তেলটা সরিয়ে নিয়েছি, তারপর কড়াইয়ের মধ্যে মাংস নিয়ে নিয়েছি। চাইলে এই তেলের মধ্যে মাংসটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। চুলাটা কিন্তু অন করা নেই, আমি বন্ধ করে দিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপের মতো। এবার আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন এর মধ্যে দারুচিনি দিয়ে দিচ্ছি প্রায় 10-12 টুকরা, তেজপাতা দিয়ে দিচ্ছি 4-5টি, সাদা এলাচ দিয়ে দিচ্ছি 6-7টি, কালো এলাচ দিয়ে দিচ্ছি 3টি। এলাচের মুখগুলো অবশ্যই ফাটিয়ে দিবেন, তাহলে সুঘ্রাণটা বেরিয়ে আসবে। গোটা জিরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ এবং হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এবার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে মাংসের সাথে সব মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাংসটা রান্না করার আগে সব মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রাখবেন অন্তত 2 ঘন্টার জন্য। যতটা বেশি সময় রাখতে পারবেন ততই ভালো। মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করার সময় পাবে আর মাংসটাও কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। যদি আপনি মাংসটা ম্যারিনেট না করে মশলা কষিয়ে তার মধ্যে মাংসটা দিয়ে দেন তাহলে মাংসটা তাপ পাওয়ার সাথে সাথেই কিন্তু শক্ত হয়ে যায়, তখন মাংসের মধ্যে মশলাগুলো ওইভাবে প্রবেশ করতে পারে না। কিন্তু কাঁচা মাংসটাই যদি আপনি ম্যারিনেট করে রাখেন তাহলে মাংসের ভিতর পর্যন্ত মশলাগুলো ঢুকতে পারে, যার জন্যই কিন্তু মাংসটা খেতে অনেক বেশি মজা লাগে। 2 ঘন্টা পর আমি মাংস রান্নায় চলে যাচ্ছি। আমি প্রেশার কুকারের মধ্যে মাংসটাকে রান্না করব, তাই প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি যেন রান্নাটা খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। আপনাদের হাতে যদি যথেষ্ট পরিমাণে সময় থাকে তাহলে চুলাতে রান্না করতে পারেন। চাইলে আপনারা যেই পাত্রে মাংসটা রান্না করবেন সরাসরি সেই পাত্রে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এ পর্যায়ে মাংসের মধ্যে পানিটা ব্যবহার না করে কিছুক্ষণ মাংসটাকে নেড়ে চেড়ে নিব, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হয়ে না আসছে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। মাংস রান্না করার সময় অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে মাংসের স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। যদি ঠান্ডা পানি ব্যবহার করেন তাহলে এর স্বাদটা 100% থেকে কমে 70%-এ চলে আসবে। আর মাংসের মধ্যে যখন পানিটা ব্যবহার করবেন তখন পানিটা এমনভাবে দিবেন যেন মাংসের উপর উপর থাকে।
তাহলে পানির পরিমাণটা একদমই ঠিক হবে। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে 5টা হুইসেল দিব, আর 5টা হুইসেলেই কিন্তু মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি প্রেসার কুকারটা চুলা থেকে নামিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। গোল্ডেন ব্রাউন কালার আসার পর হাফ টেবিল চামচ জিরা দিয়ে দিচ্ছি। জিরাটাকে একটু ভেজে নেওয়ার পর যে মাংসটা প্রেসার কুকারে রান্না করে রাখলাম সেটা দিয়ে দিচ্ছি। এভাবে মাংস রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর পেঁয়াজ ভেজে তার মধ্যে মাংসটা দিয়ে দিলে পেঁয়াজ ভাজার সুন্দর একটা স্মেল মাংসের মধ্যে ঢুকে যায়, আর যার জন্য কিন্তু মাংসটা খেতেও অনেক বেশি ভালো লাগে। এখন এই ঝোলটাকে একটু টেনে আসা পর্যন্ত বলক তুলে নিব। এ পর্যায়ে লবণ ঠিক আছে কিনা সেটা চেক করে দেখে ব্যবহার করতে পারেন। আর রান্নার শেষ পর্যায়ে চাইলে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু ভাজা জিরার একটা সুন্দর স্মেল পাওয়া যাবে মাংসের মধ্যে। যেই টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এগুলো ফলো করে যদি মাংস রান্না করেন ইনশাল্লাহ আপনাদের মাংস রান্না কিন্তু অনেক বেশি মজা হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।